আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই দেখেন গাছ দিয়ে কত সুন্দর করে খাট বানানো হয়েছে।
দেখেন
এই দেখেন গাছ দিয়ে কত সুন্দর করে নিখুঁতভাবে খাট বানানো হয়েছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখার চেষ্টা করছি। এই যে দেখেন, এই যে দুইটা বালিশ দেওয়া হয়েছে, এই যে তারপরে দুই পাশে দুইটা পায়া।
এদিকে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
অসাধারণ অসাধারণ খাট, দেখছেন অসাধারণ খাট।
পরের ভিডিও চাইলে কমেন্ট করেন,
এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে অপেক্ষা করতে হবে।
কমেন্ট করেন, লাইক এন্ড সাবস্ক্রাইব প্লিজ।
এই দেখেন খাট, চাঁদপুর টিভি এগারোশো তেইশ।
এটি
হুম,
দেখেন না, দেখেন
এই দেখেন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, জানি না কেমন লাগছে আপনাদের কাছে, কমেন্টে জানাবেন ইনশাল্লাহ।
একবারে
কারণ এটা নওগাঁ জেলা পাহাড়পুর, বৈদ্য পাহাড়পুর। হ্যাঁ, আছে আছে, পাশে সমস্যা নাই, চালু করছে না। এই দেখেন কত সুন্দর করে খাট বানাইছে, হ্যাঁ একদম নিখুঁত, অসাধারণ অসাধারণ। আমাকে দেখা যাচ্ছে
যাচ্ছে।
এই যে পিছনের সাইড, হ্যাঁ এটা হলো পিছনের সাইড।
হ্যাঁ
দুই পাশে দুইটা ওই যে খাটের পায়া থাকে না উপরে, আর এই মাঝখানটা অনেক সুন্দর,
হ্যাঁ, সবাই এই ভিডিওটিতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। পরের ভিডিও চাইলে কমেন্ট করেন।
অবশ্যই অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে লোকের পিছনে দুইটা পায়া, এই যে একটা পায়া আর এই যে একটা পায়া, খুব সুন্দর, মানে অসাধারণ ভাবে একটা খাট বানানো হয়েছে গাছ কেটে কেটে নিখুঁত ভাবে, সুন্দর। এখানে লেখা আছে ফুল তোলা নিষেধ, বাগানের ক্ষতি সাধন থেকে বিরত থাকুন। অনেক ধন্যবাদ। আসলে যারা আসবেন তারা ফুল ছিঁড়বেন না, কারণ এই যে অনেক সুন্দর সুন্দর ফুল আছে তো, এই কারণে ফুল হলো গিয়া সুন্দর দেখার জন্য, সৌন্দর্য।
এখানে আনো, এখানে আনো, এই দেখো।
যে ফুল অনেক সুন্দর ফুল, মানে অসাধারণ অসাধারণ, যা বলার মতো নাই। দেখেন ফুল দেখে মুগ্ধ, অনেক সুন্দর। এখানে এই যে রাত্রেবেলা ঝর্ণা ছাড়া হয়,
ও
এই যে ফুল আছে, এই কারণে এখানে আসলে বিভিন্ন জায়গায় লেখা আছে যে ফুল ছিঁড়বেন না। এই দেখেন অনেক সুন্দর ফুল, ফুল দেখে খুব ভালো লাগে, মুগ্ধ। এই যে ফুল, অসাধারণ ফুল, খুব সুন্দর ফুল। আরো আছে ওদিকে,
এখানে পাহাড়ের ওইদিকে একটু ভিডিও করো, আসো পাহাড়ের।
খুব সুন্দর ফুল। ফুল দেখতে দেখতে ঘুরে ঘুরে আমরা চলে আসলাম আবার সেই খাটের ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য।
এই যে দেখেন,
এই দেখুন অসাধারণ খাট। এই খাট দেখে আমি তো একবারে মুগ্ধ, হতভাগ্য, মানে আমি খুশিতে আত্মহারা হয়ে গেছি। কি সুন্দর, আহা, অসাধারণ খাট, কি সুন্দর খাট বানানো হয়েছে, কোন কারিগর?
বলে আর বোঝানো যাবে না যে কত খুশি।
এই যে হাতির বাচ্চা।
দেখেন
হুম, ওরে ওই জায়গায় সোফা,
না, ও এই যে এখানে আছে, এই দেখো হাতি না, হাতির বাচ্চা।
আমরা সোফার দ্বারা যাই। এটা কি? ও বাবারে, ফালকি, ফালকি।
হ্যাঁ, পালকি না, মনে হয় ডগ হাউস।
হ্যাঁ, এই বকা দিব, বকা দিব,
ডগ হাউস কোন দিক দিয়ে ঢোকে?
কিন্তু যাওয়া নিষেধ। ডগ হাউস মানে কি এটা? ফালকি।
ও হ্যাঁ, পালকি।
তুমি আগে ভাগে কথা বইলো না, আগে ভাগে যায় না।
আর আমরা ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরতেছিলাম।
হুম,
এই দেখো, এটা দেখো, এটা
আহা, কি সুন্দর ফুল রে। হ্যাঁ,
এটা দেখেন, এটা দেখেন গাইস,
দে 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 গাইস।
এটা বড় আছে, এটা বড়, এটা বড়।
হ্যাঁ, সোফা সেট আছে, খাট আছে ওখানে, সেই খাট অসাধারণ খাট,
খাট আছে, সোফা আছে।
অসাধারণ খাট বানাইছে।
এই ওই যে
ওই খাটটা সবচেয়ে সুন্দর হয়েছে। হ্যাঁ,
পালকি দেখলাম কোন যাবানি এ পালকি তোমার পালকিটা তুলিস
ওই যে ওই যে ফালকি।
এই যে হাতির বাচ্চা।
হাতি।
আস্তে আস্তে ধরো না, ধরো না।
ওই ছিড়বে।
খাট কোথায়? ড্রাইভার আঙ্কেল, খাট কোথায়?
হুম, ওই যে ওই পাশে,
হ্যাঁ।
ওই ওই পাশে খাট দেখাইলাম।
পরের বারে আছে ওই ফাঁকা জায়গাতে আরো কিছু বানাবে। ওই যে কবরস্থান।
ওই যে ডগি ঢুকছে, ডগি ঢুকছে, কুকুর ঢুকছে।
কই
ওই যে
নাও।
আচ্ছা, আমার হাত দাও এখন। আমার গুড গার্ল মা, আসো, কথা শুনে এদিকে আসো। এই, আমার হাত দাও, আমার হাত দাও, হাত দাও। আম্মু, আচ্ছা আসো। এখানে আমার হাত দাও, এই যে তাকাও, মার দেবো এখন। আয়শা।
হুম, এই যে আমরা এখন
এটার ভিতরে যাওয়া হয়নি, এদিক দিয়ে ভিতরে যাওয়া হয়নি, বুঝলে?
চলো। ক্যামেরাটা চালু করলে তোমরা দুজন ডিস্টার্ব করো বেশি।
ওই ওখানে চলো আঙ্কেল, ওখানে ওখানে চলো।
যাবো যাবো। ওয়া, ওটা কি দেখছো নি?
কাপ দেখো,
হ্যাঁ,
এই সাইডে আছে, এই দেখেন হ্যান্ডেল।
সাইডে আছে, এখানে আছে। এই দেখো, হ্যাঁ
এটা কি কাপ? কাপ আর কেতনি না?
হ্যাঁ,
ওয়াও,
হ্যালো গাইস, দেখেন আমি চা খাচ্ছি। কি টেস্টি চা।
চলো চলো চলো। এই যে এই সবচেয়ে বেশি সবচেয়ে বেশি সুন্দর আল্লাহ। এই যে,
ওই ওই পাশেও একটা আছে, চলো। ওখানে লেখা আল্লাহ। হাতি জিরাফ এগুলা দেখো, হাতি জিরাফ এগুলো দেখো।
হুম, সেই মজা হচ্ছে না?
হুম,
দাঁড়াও, সোজা দাঁড়াও, সুন্দর দাঁড়াও, দাঁড়াও, তা ছবি ফুল উড়াই তাতে যাইতে যাইতে। আর স্যাগে দাঁড়াও কা, দাঁড়াইছে, উড়াইছি ছবি। আসো।
আহা, আমাকে মজেদার।
আঙ্কেল, আমি ফুচকা খাবো।
হ্যাঁ, কই ফুচকা কই?
হ্যাঁ, ওই যে ফুচকা নাকি অন্য কিছু জানি না, কিন্তু কি পাবো?
এরা সব গাছ কেটে কেটে সুন্দর করে বানানো হয়েছে,
ড্রাইভার আঙ্কেল, আমিও ফুচকা খাবো,
খাওয়ানো হবে।
কিনে দাও না ফুচকা।
এটা কি আল্লাহ?
হ্যাঁ,
ও অসাধারণ আল্লাহ, দেখেন।
ফুলের কাছে আমার
যাও না, যাও না।
এটাতে ওটা বেশি ভালো হয়েছে, কিন্তু ওটার হ্যাঁ এই যে ওর না, এটা এরোপ্লেন। এখানে আসো, এরোপ্লেন। আব্বা, ওই যে এরোপ্লেন, এরোপ্লেন।